সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সৈকত ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি অনলাইন ভিত্তিক সেট। কাকা এখান থেকে প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে সংগ্রহ করে, এক থেকে দুইবার সংগ্রহ করার চেষ্টা করে এবং বরাবরই জাতমান ধরে বড় বড় গাভী নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা ছোট চলে আসি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক রঞ্জু কাকার সাথে কথা বলার চেষ্টা করি। আতিক ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে সবার দোয়ায়।
আচ্ছা, শুরুতে আগে সবার উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমি আতিকুল হাসান, আমার খামারটা হচ্ছে গান ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া, পাবনা জেলা।
জি আচ্ছা আচ্ছা, পাবনা জেলা। আচ্ছা, আর আপনি মূলত হচ্ছে সৈকত ডেইরি ফার্মের হচ্ছে ম্যানেজার না?
জি জি জি।
আচ্ছা, কাকা তো প্রোগ্রাম প্রতি সপ্তাহে একটা করে দেয়, এখন আপনাকেও দেওয়াচ্ছে, কারণটা কি?
কারণ সে সময় পায় না, ব্যস্ত থাকে, দেখা যায় যে মোকামে রয়েছে, আজকে আবার আসবে গরু।
আচ্ছা, আর কাকার যে কালেকশন, আচ্ছা আজকে আবার আসবে।
জি হ্যাঁ হ্যাঁ
খামারে রানিং গাভী থাকা অবস্থায় কালেকশন তো প্রতি মানে দেখা গেল যে সপ্তাহে একদম ভরপুরই হয়, আর একা মানুষ এত প্রোগ্রাম দিয়ে পেরেও ওঠে না আসলে।
জি জি, এখন বরপুটি আছে সব। অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকে আমরা কয়টা গাভী দেখাইতে পারবো ভাই?
গরু আছে মোটামুটি দশটার মতন, আমি সাতটা দেখাবো এখন।
সাতটার মতো দেখাবেন।
জি।
আচ্ছা, এর মধ্যে দুধের গাভী কি পাবে দর্শক ভাইরা?
দুধের গাভী হচ্ছে গান তিনটে ছিল রানিং হচ্ছে গান, আর এই মাত্র তো আপনারা আসার হচ্ছে, জি ওইটাই সবচেয়ে বড় গাভী।
আমরা আসার পরে একটা গাভী বাচ্চা দিল। আচ্ছা, অনেক বড় সড়ো বডি দেখলাম ভাই, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী হবে?
ওটা হচ্ছে গান আমি আশা করতেছি এই বিয়ে নেই হচ্ছে গান সাতাশ আঠাশ লিটার।
সাতাশ আঠাশ এই বিয়ানে হওয়ার একটা সম্ভাবনা আছে না?
জি জি
আর কাকা না থাকা অবস্থায় সকল দায়ভার দায়িত্ব তো সবকিছুই আপনার।
জি জি আমার
আচ্ছা আচ্ছা, কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলা?
আমি চাচ্ছি যে দর্শকরা হচ্ছে গান সরাসরি আসুক কিতাবাইরা। আর এখন রাস্তাঘাটের সমস্যা, তারপরেও আমি বলি যে হচ্ছে গান যদি আসতে সম্ভব হয় সে আসলে সজমিনে দেখে লেখ।
আচ্ছা, না আসতে পারলে
আর হচ্ছে গান যদি ফোনের মাধ্যমে হচ্ছে হচ্ছে গান বিক্রি করলাম লিলোকেও হচ্ছে গান সে টাকা হচ্ছে গান অ্যাকাউন্টে লাগাইয়া দিল, আমরা সম্মান।
আচ্ছা নিজ দায়িত্বে গাভীগুলা পাঠিয়ে দিচ্ছেন।
জি জি জি
আচ্ছা, এমনি প্রেগনেন্ট গাভীর মধ্যে হয় বেশি থাকে, বাট জরার দিক থেকে তো গ্যারান্টি হবে।
হ্যাঁ, বার জড়ায় সব গ্যারান্টি আছে।
আচ্ছা, সর্বনিম্ন দুধটা কেমন হবে?
সর্বনিম্ন আছে হচ্ছে গান এক লাখ সরি হচ্ছে গান তেরো লিটার আছে সর্বনিম্ন।
আচ্ছা, দাম কিরকম হবে তেরো লিটার দুধের?
ওটার দাম একটাই দাম লাগবে হচ্ছে গান চাওয়া পঞ্চান্ন, পঞ্চাশ রাখা যাবে।
আচ্ছা, একবারে ফিক্স দেড় লক্ষ টাকা না?
জি জি
আচ্ছা, তো তেরো লিটার থেকে একদম সাতাশ সাতাশ থেকে আঠাশ লিটার দুধের গাভীও আমরা দেখবো না?
জি জি জি
আচ্ছা, তো ভাই কথার শুরুতে বেশি না বাড়াই সরাসরি কালেকশনে চলে যাই, চলেন কালেকশন দেখতে থাকি।
জি জি চলেন।
এই প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা মাঝারির থেকে একটু বড় বডির গাভী দিয়ে শুরু করলাম, এটা খুব বেশি বড় না।
জি জি
আচ্ছা, একদম লাল সাদা রঙের ভাই, জাত কি এটার?
এটা হচ্ছে রেড ফিজিয়ান।
রেড ফিজিয়ান না?
জি
এই লাল সাদার জন্যই কি রেড ফিজিয়ান?
জি জি আর বাচ্চাটা বকনা বাচ্চা হয়েছে, জার্সি বাচ্চা, একদম জার্সি বাচ্চা।
আচ্ছা, জার্সি বাচ্চা না?
জি
আচ্ছা, একদম পুরাই মনে হয় লাল হবে, বিস্কুট কালার হবে না?
জি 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 বাচ্চা কালকে দিছে, কালকে দিছে, দাঁতেই নাই।
নাভি এখনো দেখা যায় ভাই। বাচ্চার বয়স কেমন হয়েছে? কালকে দিছে, একদিন বয়স। গাভীর দাঁত বয়স? অদাঁত। তাহলে ভাই ধরেন দেখি আমরা একটু, যেহেতু অদাঁত দেখি একটু, অদাঁতে যেহেতু বাচ্চা দিছে দাঁতটা একটু ভালো করে দেখান আমাদের।
ও দাঁত অবশ্যই দেখা দেবো।
আচ্ছা, মোটগুলো একদম ছোট ছোট দাঁত দেখছি, একদম স্পষ্ট অদাঁত, ছেড়ে দেন। অদাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
জি জি
আচ্ছা, যেহেতু ভাই এখন তো তাহলে গেজা দুধই টানতেছেন না?
জি জি
আচ্ছা, বাচ্চাটাও তো একদম দহন করার মতো স্কোয়ার বাচ্চাটাই।
জি জি চারটে বাট চার জায়গায় দেখেন হচ্ছে গান আমি চাই এসব হচ্ছে গান কিছু গরিব মানুষ আছে যে অল্প দামের হচ্ছে গান ওই দেখা যায় আট দাঁতের গরু নিয়ে যায় হচ্ছে গান যালা ওইসব গরু কামাই খাইতে পারে না, পরের বিয়ে নেই যায় কুরবানি দেওয়া লাগে।
আচ্ছা, কিরকম গাভীগুলা খুঁজে? আচ্ছা, এর জন্য এরকম গাভী সংগ্রহ না?
আমি চাই যে এগুলো নিয়ে এলা গরিব মানুষ নিয়ে এলা হচ্ছে গান লাভবান ছাড়া লস হবে না, কারণ এর পরের বিয়েনে যা আমি হচ্ছে গান এ বিয়েনে যদি দুধ হচ্ছে গান পনেরো পায়, পরের বিয়েনে যা সতেরো আঠারো হয়ে যাবে, গরু হয়ে যাবে হচ্ছে গান অনেক বড়।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন করছেন ভাই। এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটা দাম চাওয়া পঞ্চান্ন।
পঞ্চান্ন।
জি
চাওয়া চাইয়ের প্রোগ্রাম জালাল ভাই করে না, ফিক্সড কত ভাই?
এক লাখ পঞ্চাশ রাখা যাবে।
একবারে ফিক্সড, আর এখানে সম্মানীয় হবে না।
জি না
আচ্ছা, প্রতিবেদনের প্রথম গাভী কাকাও বরাবরই একদম ফিক্সড রেটে দেখাও, আপনিও তাই না? আচ্ছা, চলেন আমরা দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
জি জি চলেন যাই।
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন, পুরা বডি একদম টকটকে বিস্কুট কালার।
এটা মিনি জার্সি বলে।
আচ্ছা, জাত হচ্ছে মিনি জার্সি না?
জি জি
আচ্ছা, শিং সামনের দিকে হেলানো দেখতেছি ভাই, একদম বাঁকা।
জি একদম হেলানিয়া সিং হচ্ছেন, আগে একটা বাচ্চাই দিছে, এটা সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চার গাভী না?
জি দাঁতে হচ্ছেন চারটে।
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত না? সেকেন্ড টাইম বাচ্চা দিবে, লিগেল চার দাঁত হবে তো?
জি চার দাঁত লেগে
আচ্ছা, এখন যে কতদিন সময় আছে ভাই গাভীটার?
এখনো বিশ দিন আছে সময়।
বিশ দিনের মতো সময় আছে না? দেখো উলান পালানের জায়গাগুলা শান্তশিষ্ট কেমন,
হ্যাঁ আপনি জায়গাটা দেখেন আর ওলান বান চারটে দেখেন, এত সুন্দর বান হচ্ছে চারটে বার চার জায়গায়, আর এই যে দুধের তলার এটা দেখেন।
একদম দহন করার মতো বাট না? যতটুকু উলান নিয়ে রয়েছে তারপরেও সামনের থেকে অনেক জায়গা নিচ্ছে না?
জি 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 এই পিস্তর আপনি আপনি পিস্তরের চামড়াটা দেখেন যে আসলে কতটা পাতলা।
আচ্ছা, সময়ের সাথে সাথে তো দেখি ভাই মাশাল্লাহ, দেখি আপনি একটু সামনের থেকে টান দেন ভাই, দেখি মাশাল্লাহ অনেক বড় ব্যাট নিচ্ছে ভাই।
হ্যাঁ দেখেন। জি জি এটা এটা আমি তাও এই অবস্থায় আসা আমি গ্যারান্টি দিই, গরুটা হচ্ছেন যতই কম হোক ষোলো সতেরো দুধ হবে।
জার্সি গাভীর তো এটাই বৈশিষ্ট্য, একদম ফুলে পিছন দিক দিয়ে বের হয়ে আসবে। ষোলো সতেরো এই বিয়ানে।
জার্সি গরু তো আর বড় লাগে না, ওই হলস্টেইন ফ্রিজিয়ানের মতন অত হাই বডি হবেও না, হচ্ছে এটা ছোট হবে, খাদ্য কম খাবে, হচ্ছে গান দুধ দেবে ভালো।
আচ্ছা আচ্ছা, তবে দুধে সরেস হবে।
আচ্ছা, প্রতিবেদনের ভাই দুই নাম্বার সিরিয়ালের গাভী কত টাকা এটার সহি নিয়ত বিক্রির?
এটা দাম চাওয়া এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি,
কথা তো সম্মানই হবে প্রত্যেকটাই।
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট পাঁচ হাজার, ষাট ফিক্সড।
জি, ষাট।
আচ্ছা, তারপরেও সম্মানিত হবে মনে হয় না?
হালকা কিছু করা যাবে কথা আলোচনার সাথে।
আচ্ছা, তবে গাভী ভাই সরেশ গাভী, জার্সিটাও সরেশ ছিল, প্রথম গাভীটাও সরেশ।
আমি হচ্ছে গান প্রথমটা এক নম্বরটা দেখালাম, এটাও দেখালাম, আরো হচ্ছে গান পাঁচটা দেখাবো। হচ্ছে দেখেন কোনো গরুটা হচ্ছে অনেক হাই বডির গরু আছে, আমার চারটে গরু অনেক হাই বডির গরু।
আচ্ছা, কোনোটার থেকে কোনোটা জাত মানে কম নাই না?
হম, জাত মানেও যেরকম মানেও সেরকম, বডি তো ভালো, তলা বাটে সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, আমরা আস্তে আস্তে বড়োর দিকেই যাবো, ছোট দিয়েই শুরু করছি। তো চলেন পরবর্তীতে আস্তে আস্তে দেখি।
চলেন যাই।
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি তো বেশ বড়,
এটা অনেক বড় গরু হচ্ছে গান, গরুটা হচ্ছে গান হালকা একটু কাবু, কিন্তু অনেক বিশাল বডির গরু।
তবে আর আড়িতে বেশ লম্বা ভাই বডি। আচ্ছা, এই যে সামনে একজন ভুসি খাওয়াচ্ছে, ওনার মাথার উপর দিয়েই উঠে যাচ্ছে। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
জি জি, চার দাঁত হচ্ছে, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে।
জি,
আচ্ছা, এখন এটা কয় নাম্বার বাচ্চা দিচ্ছে সাথে?
প্রথম ও বকন, সাথেও বকন।
আচ্ছা, মানে দুইটাই একদম মানে ভবিষ্যতের গাভী আর কি।
জি জি জি,
আচ্ছা, মাও ভবিষ্যতে অনেক দুধ মারবে আর মেয়েও অধিক অনেক দুধেরই গাভী হবে।
হ্যাঁ, বাচ্চাটা এত সুন্দর হচ্ছে কেন দেখেন, কপালটা কত সুন্দর সাদা, আর হচ্ছে মাথাটা কত সুন্দর, অনেক পার্সেন্টেজ বাচ্চা।
আবার আচ্ছা, অনেক সুন্দর একটা মাথা, কপালের ডিপটাও সাদা। আচ্ছা ভাই, এটার ভাই ধারবারটা একটু দেখাই দেন, যেহেতু বাচ্চার কাছে আসলে নেই, একটু ধারবারটা দেখাই দেন।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
বাচ্চাটার কোয়ালিটি তো বেশ সুন্দর
হ্যাঁ, অনেক সুন্দর। আর ধার বাটো দেখেন অনেক সুন্দর।
মাশাআল্লাহ। তো ভাই ধরা মাত্রই দুধের র্যাক
আমি একটা করে দেখাই, একটা করে দেখাই, এক, এই যে দুই, এই যে তিন,
মাশাআল্লাহ। দেখি পরেরটা।
এই যে চার।
আচ্ছা, চারটা একশো একশো ক্লিয়ার আছে।
জি জি,
দেখি উলানটা একটু ভালো করে শান্তশিষ্ট কেমন দেখান আমাদের।
এই যে এই পাশে শুইছে দেখেন, একটু পানির লাগে হালকা পানি আছে, বাচ্চা কেবল গা হচ্ছে না, চার দিন হচ্ছে বাচ্চার।
আচ্ছা, পিছনের তলাটা তো বেশ সুন্দর ভাই, অনেক সুন্দর একটা উলান পালান নিচে,
হ্যাঁ, অনেক সুন্দর। এই যে তলাটা আপনি দেখাই ভালো করে, হচ্ছে আর বেশি দোয়াতে পারবে।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
জি জি জি,
আচ্ছা ভাই, এটা থেকে কিরকম গ্যারান্টি থাকবে? কিরকম?
এরা সতেরো আঠারো থাকবে।
সতেরো থেকে আঠারোর গ্যারান্টি একদম। আচ্ছা, গাভী বাচ্চা মিলে এটার দাম কত টাকা রাখবে?
জি, গ্যারান্টি। এটা দাম চাওয়া হচ্ছে এখানে এক লাখ পঁচানব্বই,
চাওয়া চাই বাদ ভাই, কত টাকা ফিক্সড?
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিতেন।
নব্বই একদম ফিক্সড না?
জি
আচ্ছা, দর্শক ভাড়া সরজমিনে আসবে, অনেক বড় সড়ো বডির একটা গাভী, এসে সরজমিনে যাচাই করে দেখে শুনে নিয়ে যাবে।
জি জি,
আচ্ছা, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি আমরা।
চলেন যাই।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন? পুরাই তো দানব আকৃতির বডি বের হয়ে গেল।
এটা পড়ায় হাতেই, মিনি হাতে।
আচ্ছা মাশাআল্লাহ, যে বডি ভাই, একদম শরীর স্বাস্থ্য আগা গোড়ায় সমান।
জি জি, এ এ অনেক অনেক কাবু ছিল হচ্ছে গান আমার, হচ্ছে গেল বছরে নিয়ে আসছিল, আগের বছরে নিয়ে আসছি, হচ্ছে গান দুধ দিছে, অনেক দুধ দিছে।
আচ্ছা, এগুলা ভাই ক্যামেরার ডিসপ্লে তো ভরে যাবে। আচ্ছা,
হচ্ছে গান এই গরুটার আগের বিয়েনে আমি আগে কুয়াইলেই আগের বিয়েনে বাচ্চা সহই নিয়ে আসছিলাম, বাচ্চাটা পাতলা পায়না হয়ে মরে গেল।
কিরকম ছিল আগের বিয়ানে?
তো আমি দেখলাম যে দুধ আছে ভালো, বাড়ি তো দরকার, বাড়ি তো হ্যাঁ বাচ্চা ওই লাগানোর ছাই হচ্ছে দেখা যায় বাড়িতে রাখলে পারে, পরে যা আবার প্রেগনেন্ট হলে পারে আমি বেচতে পারবো।
আচ্ছা, আর বডিও ভালোই বডি, বাচ্চা ছাড়া তো দাম ওইভাবে পাবেন না। আচ্ছা,
আমি বাচ্চা ছাড়াই দুধ লিগেল হচ্ছে উনিশ লিটার দুধ দোয়াইছি।
উনিশ লিটার আগের বিয়ে নেই ছিল।
জি, দাঁতে চারটে হচ্ছে, দ্বিতীয় বিয়ান আবার দেবে।
দাঁত বয়স কেমন হয়েছে ভাই? চার দাঁত হচ্ছে। আচ্ছা, চার দাঁত এবার সেকেন্ড টাইম, প্রথম বিয়ানের রেকর্ড তো জানেনই আপনি।
জি জি,
তো ভাই যে উলান পালান এই বিয়ানে কিরকম দুধের আইডিয়া?
এ বিয়ানে আমি আশা করতেছি যে হচ্ছে গান পঁচিশ ছাব্বিশ লিটার হবে।
দেখি উলান পালানের জায়গাগুলা দেখান পঁচিশ ছাব্বিশের।
আর জায়গাটা দেখেন আপনি হচ্ছে গান আর উলান আপনিও পিস করে থেকেও টানেন।
মাশাল্লাহ ভাই, পিছনের দিকে তো অনেক বলে ভাই।
আপাতত এবার মাপলি পারে আপাতত দুই হাত এরিয়া আছে।
আচ্ছা গাভীর যে বডি ভাই, সরজমিনে না দেখলেই বড় গাভী বোঝার অপশন নাই।
আর চারটে বান চার জায়গায় দেখেন এত সুন্দর গাবি,
যে বডি ভাই, এটা ভাই লাইভ ওয়েট কেমন হবে তাও?
তাও হচ্ছে গান দশের উপরে।
দশের উপরে, দশ মনের উপরে লাইভ ওয়েটই হবে।
জি, লাইভ ওয়েট।
সরজমিনে এসে নিজের মতো যাচাই করে দেখে শুনে কিনবে। অনেক বড় সড়ো বডি ভাই, আমরা বড় গাভীকে সবসময় বড়ই বলে দিই, এটা তো ওভার বিগ।
জি জি, এই যে তলা দেখেন এখনো হচ্ছে গান আমার কার্ডের হিসেবে আমার তেইশ দিন সময় আছে এখনো।
এখনো তেইশ দিনের মতো সময় নেবে না, সময়ের সাথে সাথে তো আরো তলামলা ছেড়ে আরো মানে গাভীর নড়াচড়াই কঠিন হয়ে যাবে যে উলান পালানের জায়গা।
জি জি, এখনই এখনই যেবার হয়েছে ও হচ্ছে নড়াচড়া করাই সমস্যা হয়ে যায়।
শরীরও বেশ সুন্দর, হৃষ্টপুষ্ট শরীর।
এই গরুর হচ্ছে গান তলা যদি না আসে এই গরুটা আসলে মাফ করা যাচ্ছে না যে আসলে কত বড় এই গরুটা।
আচ্ছা এটার ভাই যেহেতু মানে আইডিয়া করতেছেন পঁচিশ, দাম কিরকম রাখবেন?
এটা দাম চাচ্ছি দুই লাখ পঞ্চাশ, চালি পারে হচ্ছেন তিনশো চাওয়া যায়, কিন্তু চালা তো লাভ নাই।
চাওয়া চাই না, যে বডি ভাই পঁচিশ লিটার দুধের গাভী দশ হাজার লিটারে হলেও আড়াইশো দাম হয়।
জি,
কত টাকা রাখবেন ভাই সহি নিয়ত?
পাঁচ হাজার টাকা কম দিন।
ভাই বাড়ির যেহেতু গাভী, আগের গাভীগুলো আপনার কালেকশনের গাভী, ওইগুলাতে ঠিক আছে ভাই, আপনি পাঁচ হাজার করে কমাইছেন, আমি কোনো কথা বলি না।
জি
এই গাভীর থেকে আরো পাঁচ হাজার কম মানছেন কি মন থেকে?
জি, লস হয়ে যাবে।
লস নাই ভাই, বাড়ির গাভীতে কোনো লস নাই।
কারণ তারপরে হচ্ছে গান আমি যদি কিনে আনে বেচতে গেলাম না এই বছরে, দেখা যাচ্ছে আর হচ্ছে গান আড়াইশো দিয়ে কিনাই লাগবে আমার।
একটা গাভী পর্তায় গেল আজকে ভাই, নিজের বাড়ির গাভী, এর জন্যই বলছি
আচ্ছা যান, আপনি বললেন যান।
পাঁচ হাজার কম মানছেন।
জি জি
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই দেখবে, এইবার আমার মনে হয় যে দাম একদম পর্তায় আছে।
জি, আর মাথাটা দেখান আপনি, দেখেন কত সুন্দর মাথা, দুটো শিং জার্সির হচ্ছে গান যেরকম হয় ওই রকমই কপালটা হচ্ছে গান দেখেন রেড ফিজিয়ানে হচ্ছে গান ওই যে ফিলাক্সি বলে ওই রকম হচ্ছে কোয়ালিটি।
আচ্ছা দেখে শুন। আচ্ছা যাই হোক, জাতমান যেটাই আছে দর্শক ভাইরা সরজমিনে আসে দেখলে আমার মনে হয় না ঘুরে যাবে।
আর যে ওর হচ্ছেন খাওয়ার যে হচ্ছেন চাহিদা, আসলে গাই গরু না খালি কলম দুধ দিতে পারে না।
ওর খাওয়ার চাহিদা আসার জন্যই শরীর এত সুন্দর, নাইলে তো হইতো না।
জি, আর যে খায় সে দেয়, আর যে খাবে না সে দিবেও না কোনোদিন।
আচ্ছা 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 সেটাই দর্শক ভাইরা দেখে শুনে কালেকশন করবে। এটা অনেক সুন্দর গাভী ভাই, অনেক দুধের গাভী দেখে বোঝা যাচ্ছে।
জি,
তো চলেন ভাই পরবর্তী সিরিয়ালের গাভীগুলো দেখি।
চলেন যাই।
প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটা অনেক বড় সড়ো বডি।
এটা অনেক বিগ বডির গরু। আমি বললাম না যে চারটে গরু আমার বিগ বডি আছে, একটা দেখাইছি, এটা এখনো এটা দিয়ে তিনটে আছে।
আচ্ছা সাদা কালো রঙের, এখনো তিনটা। পর্যায়ক্রমে আমরা আরো বড় গাভী দেখবো ভাই।
জি, আর ছাড়া বড় আছে।
আচ্ছা এটার জাত কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে না।
জি, প্রথম।
আচ্ছা এবার কয় নাম্বার বাচ্চা দিবে? সময় কেমন নেবে ভাই এটা এখনো?
এটা এখনো পঁচিশ দিন আছে।
প্রথম রাউন্ডের একটা গাভী পঁচিশ দিনের মতো সময় আছে।
জি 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 জি
উলান পালানে তো বেশ মানে রস চলে আসছে অলরেডি ভাই।
জি জি জি,
বাচ্চাটাও যেরকম উলান পালানের র্যাকও তো বেশ সুন্দর।
অনেক সুন্দর চারটে বার চার জায়গায় হচ্ছে কেন, আর উলানের জায়গা যে জায়গা রয়েছে এখনো।
আচ্ছা দুই সাইড দিয়ে একদম ভ্যার করে উলান নিচ্ছে ভাই।
জি জি,
তো কিরকম আইডিয়া এই বিয়ানে কেমন থাকবে?
এই প্রথম রেঞ্জে আমি আশা করতেছি হচ্ছে গান বাইশ, বিশ বাইশ।
বাইশের মতো আইডিয়া, বিশ বাইশ, প্রথম বিয়া নেই।
জি জি
আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই আসবে সরজমিনে, দেখলে মনে হয় না ঘুরে যাবে। অনেক বড় বড় গাভী সংগ্রহ করে ফেলছেন ভাই।
জি
ভাই এখন তো ভাই মানে অধিক দুধের গাভী, অল্প দুধের গাভীগুলোতে কিন্তু ভাই বেশি ওইভাবে লাভ করা সম্ভব হয় না, কারণ জায়গা থাকে না, খাদ্যের যে দাম।
জি জি কারণ বিশের নিচে গরু হচ্ছে পালবিল লাগলে পরে হচ্ছে লস আসবে।
আচ্ছা সেই হিসাবে বড় গাভীগুলো অনায়াসে নিতে পারবে না।
জি,
সিঙ্গেল এটার দাম কত টাকা থাকবে?
এটা দাম চাবের গেলে হচ্ছেন দুই লাখ পঞ্চান্ন চাবনে, একটাই দাম পঁয়তাল্লিশ লাগবে না।
চাও একবারে দশ হাজার ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ না?
জি,
আচ্ছা দর্শক ভাইরা তারপরেও তো সম্মানই পাবে আতিক ভাইয়ের এখানে।
ওইরকম ভাবে সম্মানী করা যাবে না, এটা অনেক ভালো পার্সেন্টের গাভী।
আচ্ছা একদম দেওয়ালে পিঠ ঠেকায় দাম না, তবে সরজমিনে এসে দেখলে বুঝবে অনেক বড় সড়ো বডি আর জাত মানেও একদম সেরা গাভী।
জি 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 জি
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
চলেন যাই।
প্রতিবেদনের ছয় নাম্বার সিরিয়ালে আর একটা দানব আকৃতির গাভী নিয়ে আসলেন ভাই।
এটাও হাতি।
আচ্ছা এর আগেরটা একটু ছোট ছিল, তার আগেরটা হাতি, এটা আবার ওভার হাতি।
জি জি জি,
আচ্ছা মাশাআল্লাহ অনেক বড় সড়ো গাভী, সাদা কালো রঙের, জাত কি এটার?
এটা হলস্টেইন ফিজিয়ান।
এটাও হলস্টেইন ফিজিয়ান না?
জি, এটা চার দাঁত হচ্ছে।
আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে? আচ্ছা যে ধরছে বসি ভাই ওনার মাথার উপর দিয়ে তো ভাই আধা হাত উপরে চলে যায়, যদি সোজা করে ধরা যায়।
জি, চার দাঁতেই হচ্ছে না, আগে একটা বাচ্চা দিচ্ছে, সেকেন্ড বাচ্চা খেলাম,
চার দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা ছিল, এটা সেকেন্ড টাইম না?
Second time. আর সঙ্গে বকনা বাচ্চা দেখেন, এত সুন্দর বাচ্চা, এরকম বাচ্চা মানে শতকরা হয়তো হচ্ছে হাজারে।
আচ্ছা মাশাআল্লাহ, মা গুনে যে ছাও মায়ের মতো এত বড়ই মতো হবে ভবিষ্যতে না?
জি, এর ছায় বড় হবে যত্ন করলে, যত্ন না করলে আর ছায় ছোট থাকবে।
আচ্ছা বয়স কেমন হলো ভাই? নাভি যেরকম বয়স কেমন ভাই? শুকাচ্ছে নাভি
হচ্ছে গান বয়স কেবল গা হচ্ছে না, সাত দিন হচ্ছে।
সাত দিন না? যে উলান পালানের র্যাক ভাই, দেখি একটু দেখাই দেন।
আর দারবানটা দেখেন আপনি সরজমিনে, আপনি তো আর ফাঁকে নাই, আপনি তো সরজমিনে রয়েছেন।
আচ্ছা দেখি এটাতে একটু দেখেন, যে বাট ভাই মনে হচ্ছে ধরলেই দুধ বের হবে একদম।
এ দেখেন এত সুন্দর, এ দেখেন এ
মাশাআল্লাহ একটু হাত দূরে নিয়ে দেখান। মাশাআল্লাহ দেখছি, পরের গুলা দেখি ভাই। তো এই একটা নেই ভাই, রাস্তা একদম ই করে ফেললেন, ভিজাই ফেললেন।
এত সুন্দর দারবান, এর উপরে দারবান হয় না।
মাশাআল্লাহ ভাই চারটা বাটি তো ভাই একদম স্কোয়ার ক্লিয়ার।
জি, একদম কোনো জাজরা নাই, চারটে বাটি চার জায়গায়।
আচ্ছা পিছনে তলামলা মিলায় অনেক সুন্দর একটা র্যাকের গাভি। এটার ভাই কিরকম আইডিয়া, কেমন থাকবে এই বিয়ানে?
এটা আমি অলরেডি হচ্ছে সকালে পনেরোটা আনতেছি, আর বিকাল হচ্ছে গান দেখা যায় দিনের ভিতর হচ্ছে তিন চারবার টানা হচ্ছে, দেখা যায় যে আবার হচ্ছে দিনের ভিতর হচ্ছে গান প্রায় নয় কেজি দশ কেজির মতন এসে যাচ্ছে।
রানিং পনেরো, সারাদিনে নয় দশ চলে আসছে না? আচ্ছা
জি, তাহলে হচ্ছে গান পনেরো আর হচ্ছে গান দশ, পঁচিশ লিটার অলরেডি আমি পাচ্ছি।
রানিং আসলে তো এই দুধটা দেখার জায়গা তৈরি হয়ে গেছে।
জি,
আচ্ছা কিরকম গ্যারান্টি থাকবে?
এটা আমি আশা করতেছি যে তিরিশে থাকবে, হচ্ছে গান আরো দুই কেজি কমায়া দিলাম আমি।
আঠাশের গ্যারান্টি।
জি, এটা দাম চাচ্ছি হচ্ছে গান চালি পারে তিনের উপরে, এক একদম রাখা যাবে পঁচাশি, দুই লাখ পঁচাশি।
দাম কত টাকা রাখবেন ভাই? দুই লক্ষ পঁচাশি হাজারে আঠাশ লিটার একদম জেনুইন গ্যারান্টি, যে কয়দিন ইচ্ছা যাচাইয়ের সুযোগ।
জি জি জি,
মাশাআল্লাহ ভাই মন মন ভরে গেছে ভাই দাম শুনে, গাভী দেখেও অনেক সুন্দর কালেকশন ভাই।
গাভী দেখে দাম শুনে হচ্ছে গান, তারপরে হচ্ছে গান চারটে বান চার জায়গায়, আর হচ্ছে গান দুধের ব্যান্ডটা আপনি একটু দেখেন ভালো করে যে আসলে দুধের ব্যান্ডটা কত মোটা।
জাত গাভীর বৈশিষ্ট্যগুলো আর খুঁটে দেখানো লাগে না, যারা বোঝে এক নজর।
জি, আপনি হচ্ছে গান এমনি একটা বার হিসেব করেন যে চার দাঁতে এত বড়টা হয়েছে, আবার সেকেন্ড বাচ্চা।
দেখলেই বোঝে। আচ্ছা মাশাআল্লাহ, এগুলো ভাই সরজমিনে এসে দেখে দেখে যাচাই করে নিবে। আর অনেক বড় গাভী, এগুলো সরজমিনে এসেই নেওয়া উচিত।
জি জি,
চলেন আমরা পরবর্তী সিরিয়ালেরটা দেখি আস্তে আস্তে।
চলেন যাই।
প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা দানব আকৃতি ভাই।
জি,
আজকে ভাই লাস্টের গাভীগুলো আসলে অনেক ওভার বিগ সাইজের গাভী।
এর যেরকম বডি সেরকম উলান, মনে হয় যে হাজারে একটা মেলে এরকম।
যে ওলান পালান নিচে ভাই একদম পিছনের দিক দিয়ে মনে হচ্ছে একদম ফুলে বের হইছে।
জি জি,
আচ্ছা মাশাআল্লাহ, একদম রাউন্ড ওলান ভাই। এখন ভাই কত কেজির পালান নিয়ে আছে তাও?
আপাতত পঁয়ত্রিশ কেজি পালান আছে।
পঁয়ত্রিশ কেজির রানিং পালান।
একটা লোক, একটা লোক সুস্থ লোক এক যদি মাথায় তুলে দেওয়া যায়, নিয়ে যাওয়া জুলুম হয়ে যাবে।
আচ্ছা যে উলান পালানের টাকচার ভাই আসলেই তাই।
জি, এটা চার দাঁত হচ্ছে।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত না?
জি,
একদম মাথার দিকে তো ভাই একদম একশো একশো চার দাঁত না?
মাথায় বালতিতে সরা দাও একটু, আর মাথাটা দেখেন একদম জার্সি মাথা, আর গঠনটা দেখেন, থাম দেখেন।
আচ্ছা ভাই এত বড় গাভী ভাই একটু মানে দড়ি ধরে টান দিলেই তো তিনজন লাগবে ধরতে।
জি, এই যে বাচ্চাটা দেখেন কি বাচ্চা পড়ছে, এই মাত্র বাচ্চা দিছে, এই দেখেন কাঁচা লাভে।
এটা ভাই আমরা বাচ্চা ডেলিভারি হওয়া দেখছি ভাই, হাতির পেট থেকে যে হাতি বের হয় এগুলা দেখলে কিন্তু বোঝা যায়।
জি জি, ষাঁড় বাচ্চা।
সান্না বকন বাচ্চা, ষাঁড় বাচ্চা, অনেক গ্রোথ নিয়ে পড়ছে আর কি না?
আমার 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 সৈন্য করে রাখতে জুলুম হয়ে যাচ্ছে।
আচ্ছা এ পর্যন্ত তো একবারও মনে হয় টানা হয় নাই।
না, টানে নেই এ পর্যন্ত।
আচ্ছা যে উলান পালান হয়তো মানে আমরা ভিডিও শেষ করলেই হয়তো উলান পালান টেনে দেওয়া হবে আস্তে আস্তে।
জি জি, টানে না দিলে পরে সবাই জুলুম হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাই পিছনের দিক দিয়ে তো ফুল পড়ার প্রসেসিং চলতেছে, এটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে?
আপাতত হচ্ছে গান সর্বনিম্ন হচ্ছে গান ছয় ঘন্টা।
ছয় ঘন্টার ভিতর ক্লিয়ার হয়ে যাবে না?
জি,
কিরকম আইডিয়া দুধের ভাই?
এটা হচ্ছে গান আমি মাপ করতে পারতেছি না যে পঁয়ত্রিশ হবে কি হচ্ছে গান তিরিশ হবে, মানে সরজমিনে মাপ করবে।
আচ্ছা যে আসবে সরজমিনে মাফ করে নিবে না?
আর হচ্ছে গান আমি আশা যতই মানে যেটুকুই আশা করতেছি যে তিরিশ না হলে পরে দুই এক কেজি এদিক সেদিক, আবার ভাগ্য যদি ভালো থাকে পঁয়ত্রিশও আসতে পারে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, বড় বড় গাভীর ওই দুধটা লিগেল ভাবে আইডিয়া করাও কঠিন।
জি
আর গাভীর পিছনে আমরা দাঁড়ালে মনে হয় মাথা সেম সেম হয়ে যাবে একদম।
জি জি জি, আপনি ভিডিও করতেছেন, আমার লোক দাঁড়িয়ে আছে আর একজন, আপনি দেখেন যে আসলে কেমন গরুটা, কতটা উচ্চতা।
না ভাই এদিকে যদি আমি যে দাঁড়াইছি। আচ্ছা মাশাআল্লাহ, অনেক দানব আকৃতির বডি ভাই।
জি,
দাম কি ভাই, কত টাকা হলে সেল হবে এটা?
এটা চাইতে গেলে পারে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো চাওয়া দাম, বিক্রি হবে কত ভাই?
এটা একটাই দাম লাগবে দুই লাখ তিন লাখ পনেরো।
তিন লক্ষ পনেরো, একটাই দাম।
জি, একটাই দাম।
আচ্ছা যে আগে ফোন দিবে গাভী তার নাকি?
জি জি
আচ্ছা তবে ভাই এগুলো সরজমিনে এসে যাচাই করে করে কিনবে, অনেক বড় সড়ো গাভী।
জি জি জি
গাভী দেখালাম আমরা সাতটা, মোটামুটি মাঝারি ওভার বিগ সাইজের গাভী সহ অনেক সুন্দর কালেকশন ছিল।
জি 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 হ্যাঁ জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, স্ক্রিনে কার কার নাম্বার দিয়ে দেবো ভাই?
হচ্ছে মামার নাম্বারও থাকবে, আমার নাম্বারও থাকবে।
আচ্ছা রঞ্জু কাকার নাম্বারও থাকবে, তারপরে হচ্ছে আপনার নাম্বার, দুইজনের সাথে যোগাযোগ করলেই তো পাবে ইনশাল্লাহ।
জি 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 জি, অবশ্যই।
আচ্ছা নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, নাম্বার তো দিয়েই দিলাম। সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
আমি চাই হচ্ছে গান ফোনে কথা বলে সরাসরি আসুক, যদি কারোর হচ্ছে গান যে ওখান থেকে আমি নেব ব্যস্ততার সময়, তারপরে হচ্ছে গান পাঁচবার কথা ফোন দিয়ে কথা বলে বুঝে টুঝে আমার কথা নেই।
আচ্ছা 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 নাম্বার দুইটাই কি মুখে বলতে পারবেন আপনি? আচ্ছা তাহলে বলে দেন দুইটাই।
জি পারবো। Zero one seven one nine বারো পঁচানব্বই পঁয়তাল্লিশ, এটা হচ্ছে মামার নাম্বার।
এটা হচ্ছে কাকার নাম্বার। আচ্ছা প্রথম নাম্বারটা কাকার, দ্বিতীয় নাম্বারটা আপনার, ওইটাও বলে দেন।
জিরো ওয়ান সেভেন তেরো একান্ন বত্রিশ বিশ।
ইমো হোয়াটসঅ্যাপ তো দুইটাতেই আছে না?
জি,
আচ্ছা তো কালেকশন আবার কবে দেখতে পারবে কাকার নতুন কালেকশন?
আবার হচ্ছে গান আজকে রাত্রে নামবে হচ্ছে গান, আবার হচ্ছে গান একদিন রেস্ট নেওয়ার পরে আবার প্রতিবেদন।
আচ্ছা, মোটামুটি কালকের পরের দিন আবার প্রোগ্রাম যাবে অনলাইনে।
জি জি, বৃহস্পতিবার দিন আবার পাবে।
তো আতিক ভাই এরকমই প্রতি প্রতি সপ্তাহে তো এরকমই কালেকশন হচ্ছে নিত্য নতুন।
জি, কালেকশন আগে একটু কম ছিল, এখন ইদারিং হচ্ছে গান আইসেলা বিজনেসটা একটু বড় করার চেষ্টা করতেছি যে হচ্ছে গান অল টাইম যাতে রানিং সবাই থাকে।
তো ভাই আজকের আচ্ছা, আসলে যাতে কখনো ঘুরে যেতে না হয়,
না, এই যে কিছু দর্শকরা আছে দেখা যাচ্ছে হয়তো সাতটা গরু দিয়ে প্রতিবেদন দিচ্ছি, দেখতেছে করলাম হাজার হাজার লোক, কিন্তু সবাই তো আর পাচ্ছে না, সাতজনই নিতে পারতেছে, কিন্তু ওই বাদ বাকি লোকগুনে আইসিলা দেখা যাচ্ছে যে আমার খালি গোয়াল আইসো অন্য জায়গার থেকে নিয়ে যাচ্ছে, যায়লা ধরা খাওয়া যাচ্ছে।
সবাই তো আর গাভী নিতে পারতেছে না। জি আচ্ছা, সেটাই ভাই, এই দিকগুলোর জন্য ব্যবসা বাড়াচ্ছেন আর কি।
তারপরে আমি চাই যে সরাসরি আসুক, খামার বিষ্ট আছে, তার ভিতর হচ্ছেন ভালো মন্দ সবাই মিশে নিয়ে আছে, একজন ভালো আছে একজন খারাপ আছে, দেখা যায় যে খারাপ গুণের জন্য ভালো গুণের হচ্ছে গান দুর্নাম আসতেছে।
আচ্ছা, বাছাইকৃত করে কিনুক। আচ্ছা সেটাই ভাই, এখন যার যার ইন্টেনশনে সে সে ব্যবসা করে যাচ্ছে, তবে যার যার জায়গা থেকে সতর্ক হয়ে কেনা উচিত।
জি জি অবশ্যই,
তো আতিক ভাই আজকে এ পর্যন্তই থাক, ইনশাল্লাহ আগামী সপ্তাহে যদি আবার আসা হয় তো আবার আবার কালেকশন দেখাবো। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।